আসসালামু আলাইকুম, সজীব এন্টারপ্রাইজ থেকে সবাই স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখতেছেন সবার আন্তরিক বুক ভরা ভালোবাসা রইল। আজকে আমাদের নারায়ণগঞ্জ প্রবাসী, নারায়ণগঞ্জ বন্দর এলাকা, মালয়েশিয়া প্রবাসী আমাদের সানি ভাইয়ের বাড়ির জন্য একটা সবচেয়ে ভাইরাল গেট, ক্যাপসুল রাজকীয় গেট বলে, এই গেটটা বানাইছি সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। মাশাআল্লাহ, বাইরের কাজ আরও আছে, ব্যালকনি, থাই, সিঁড়ি কাজ আছে, ওরা চলমান যখন হইব তখন দেবো। আর আমরা একটা কাজ করছি লাকসাম, আমাদের কুয়েত প্রবাসী মোহাম্মদ আলমগীর ভাইয়ের বাড়িতে বিশাল বড় কাজ করছি, ওখানে এসএস কাজ, দরজা দিছি। চলো আপনাদের ওখানে কি কি কাজ দিছি আমরা আপনাদের দেখাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সজীব এন্টারপ্রাইজ থেকে সবাই স্বাগতম। সবাই জানেন আমার দোকানে আফজাল স্টিল থাই হাউস, এটা চুনকুটিয়া মাঠেকোনা। আজকে আপনাদের ভিউয়ার্স একটা ভিডিও দেখাবো। এটা আমাদের কুমিল্লা লাকসাম মোহাম্মদ আলমগীর ভাইয়ের বাড়িতে সম্পূর্ণ কাজ করছি, প্রায় তার বাড়িতে প্রায় দশ লক্ষ টাকার উপরে কাজ করা হয়েছে। প্রথমে আপনাদের সিঁড়ি দেখাইতেছি। এই সিঁড়িটা করছি আমরা গোল্ডেন কালার সম্পূর্ণ মালামাল দিয়া, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়া। আর উপরে আমরা সূর্যমুখী ফুল দিছি, নিচেও আমরা সূর্যমুখী ফুল দিছি। মাশাআল্লাহ, যদি আপনারা যদি এরকম সিঁড়ি কাজ করতে চান, মোবাইল স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সারা বাংলাদেশ কাজ করে থাকি। তারপর চলেন আপনাদের দেখাবো আমার বারান্দার টপ লাইনের কাজ করছি। আপনারা দেখতেছেন এখানে আমার টপ লাইনের কাজ করছি। এখানে টপ লাইনিং এ আমরা যেই মালামাল দিছি সিঁড়িতে সেম মালামাল দিছি, যার কারণে সিঁড়ি আর top lining same rate. Mobile স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নম্বর যোগাযোগ করবেন। আশা করি কেউ আমাকে কাজ করে কেউ নিরাশ হবেন না। আমি একশো পার্সেন্ট সতর্কতা সহকারে সারা বাংলাদেশ কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের দেখাবো আমরা নিচতলা দুই সাইডে দুইটা ব্যালকনি কাজ করছি মাশাআল্লাহ, একদম সূর্য আকৃতি, এবং নিচে তিনটা করে রুইতন আছে। এই ডিজাইনটা বাইরে দিছে। এই কাজটা করতে আমার অনেক সময় লাগছে। এই কাজটা যদি কেউ করতে চান আটশো পঞ্চাশটা স্কোয়ার ফিট দেওয়া কাজ করে দেবেন। তো এবার চলেন আপনার ছাদে টাঙ্কিতে ওঠার জন্য একটা কাজ করছি, ছাদ ওটা ডুপ্লেক্স বলে, ওটা আমরা কন্ট্রাক্ট নিছি। আপনারা দেখতেছেন মাশাআল্লাহ চেকার বিলের দিয়ে কাজ করছি। এই ডিজাইনটা বাইরে দিছে, এটা আমরা এক লাখ টাকা দিয়ে কাজ করছি। এছাড়া আমরা ওখানে একটা পাশাপাশি আমরা সুইমিং পুল একটা ছোট সিঁড়ি করছি, এবং ছাদের চারো কিনারে আমরা এক ইঞ্চি পাইপ এবং দেড় ইঞ্চি পাইপ দিয়ে আমরা চারো কিনারে বর্ডার দিয়ে দিছি। বাইরে যেভাবে চাইছে ওভাবে কাজ করে দিচ্ছি।